শহীদুল ভাই কি করছেন?
ওই ঘাস তোলা হচ্ছে লাগাতে।
কি দিয়েছেন এখানে? কি কিসের চারা এগুলো?
টমেটো।
টমেটো কি জাত?
আশুতোষ।
আশুতোষ। কোন কোম্পানির এটা?
Bayer company.
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। চলে আসলাম কৃষকের মাঠে কৃষিকথা 24-এ আগাম টমেটোর চারার জমিতে। দেখুন দর্শকবৃন্দ, যে কোনো ফসল যদি সঠিক সময়ে বা সঠিক সময়ে হারভেস্ট করা না যায়, সঠিক সময়ে লাগানো না যায়, তাহলে কিন্তু কৃষক ক্ষতিগ্রস্ত হয়। অনেক পরিচর্যা করার পরে, অনেক খরচ বরচ করেও কিন্তু কৃষক লসের সম্মুখীন হয়। গত বছর এইরকম টমেটো অনেক কৃষকই কিন্তু ফেসবুকে দিয়েছে, ইউটিউবে দিয়েছে, তারা টমেটো না ওঠায় টমেটোর গাছ সহ টমেটো চাষ করে দিয়েছে, কারণ ওঠানোর যে খরচ সেটাও কিন্তু পায়নি। তাই যারা টমেটো চাষ করবেন, যদি আগাম করতে পারেন তাহলে কিন্তু বাজার মূল্যটা ভালো পাবেন। এখন দেখুন, গ্রীষ্মকালীন টমেটো যেটা বাজারে এখন পাওয়া যাচ্ছে 180 টাকা, 200 টাকা, কোথাও 220 টাকা এরকমভাবে কেজি বিক্রয় হচ্ছে। কয়টাতে কেজি হয় ভাই? 7টা 8টা কোনো টমেটোতে 1 কেজি হয়ে যায়, বড় হলে তো 4-5টাতে কেজি হয়ে যায়। তাহলে আপনারা যারা টমেটো চাষ করবেন, আগাম যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনার বাজার মূল্যটা ভালো পাবেন। আগাম জাত কিন্তু সবগুলো কিন্তু আগাম জাত হয় না। আমার এই কৃষক যে চারা দিয়েছে উনি হচ্ছে হাইব্রিড জাতের, এই যে বায়ার কোম্পানির আশুতোষ। এই টমেটোটা হবে হচ্ছে গোল এবং খুব সুন্দর একটা লাল কালারের টমেটো হয় এবং এটা রোগ পোকার আক্রমণও খুব কম। এটা আগাম কিন্তু হয়, শীতের আগামেই শুরুতেই বাজারে এটা নিতে পারবেন। এই চারার বয়স, যে চারাটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই চারার বয়সটা হচ্ছে 12 দিনের বয়সের চারা। এটা লাগাইতে হবে হচ্ছে 25 থেকে 30 দিনের মধ্যে চারাটা লাগাই দিতে হবে। তো যারা অল্প পরিসরে বা বাসা বাড়িতে ছাদ বাগানে টমেটোর আগাম টমেটো চাষ করতে চাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার চারা সংগ্রহ করতে পারবেন। আমরা অনলাইনে বিভিন্ন জায়গায় চারা দিয়ে থাকি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চারাও সংগ্রহ করতে পারবেন এবং এগুলো লাগায় কিন্তু আপনার আগাম বাজারজাত করতে পারবেন বা পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতে পারবেন। অসময়ের যে কোনো ফসল কিন্তু আপনার খেতেও সুস্বাদু হয় এবং মার্কেট ভ্যালুটাও ভালো পাওয়া যায়। এবং যারা বাণিজ্যিকভাবে মাঠে চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে চারা সংগ্রহ করে আপনি চাষ করতে পারবেন। আপনার টমেটো চাষ করার যে প্রযুক্তি সেগুলো নিয়ে আমরা ভিডিও পরবর্তীতে আপনাদের দেখাবো। আপাতত চারাটা দেখে রাখেন। এই চারাটা অত্যন্ত রোগমুক্ত এবং খুব সুন্দরভাবে চারাটা খুব যত্ন করে তৈরি করা হচ্ছে। দেখেন উপরে শেড, বর্ষা যখন বৃষ্টি যখন আসে তখন ওই পলিথিন দিয়ে কিন্তু উপরে শেড দিয়ে দেওয়া হয় যেন চারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। দেখেন একটা চারাও কোনো রোগ নাই, পোকা নাই, কোনো হলুদ পাতা নাই, একবারে খুব সুন্দর একটা চারা আমরা দেখতে পাচ্ছি। তো এই সুস্থ সবল যে কোনো ফসল ভালো হতে গেলে কিন্তু প্রথম কন্ডিশন হচ্ছে যে তার সুস্থ সবল চারা। চারা যদি ভালো হয় তাহলে তার কিন্তু আপনার ফলনটাও ভালো দেবে। তাই এখানে খুব সুন্দরভাবে চারা যত্ন করে চারা তৈরি করা হচ্ছে। যারা টমেটো চারা সংগ্রহ করতে চান, আগাম শীতকালীন টমেটো যেটা চারা সংগ্রহ করতে চান, চাষ করতে চান, তারা অবশ্যই কিন্তু এখান থেকে চারা সংগ্রহ করে আপনার কিন্তু চাষ করতে পারবেন এবং আগাম বাজারজাত করতে পারবেন। আপনি লাভবান হবেন, আপনি স্বাবলম্বী হবেন।
হাইব্রিড আগাম জাত।
আগাম জাত। কতদিন চারার বয়স হলো?
12 দিন।
12 দিন। কয়দিন বয়সে চারা লাগাবেন?
ওই 20 থেকে 25 দিনের মধ্যে লাগা দেবো।
কয় হাত পর পর লাগাবেন?
মালচিং তো আপনার 1.5 বাই 1,
1.5 বাই 1, অর্থাৎ সারি থেকে সারি হচ্ছে 1.5 হাত, আর হচ্ছে চারা থেকে চারা হচ্ছে 1 হাত, এভাবে লাগাবেন।
1.5 হাত, 1 হাত।
চারা বিক্রয় করবেন নাকি?
চাকলা বিক্রি হবে আরো।
কত করে বিক্রয় করবেন?
খরচ বেশি না, বীজের দামও তো বেশি। এটা
বীজের দামও বেশি, খরচও বেশি এবং পরিচর্যা খরচও বেশি। তাহলে আপনি 4 টাকা করে বিক্রয় করবেন, তাই তো?
আমি নিজে লাগাবো, এই জন্য বেশি দামে বীজ দেওয়া তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো। এই কতটুকু জায়গাতে চারা দিয়েছেন? 2 বেড, এখানে এক বেড আর পিছনে এক বেড, তাই তো?
2 বেড, এটা বড়, এটা ছোট বেড।
কত হাজার চারা হবে এখানে?
7,000,
7,000 চারা। আপনার নিজের লাগবে কত হাজার?
3,000 হলে হয়ে যাবে।
3,000, বাকি 4,000 বিক্রয় করতে পারবেন। এরপরে তো আবার চারা দেবেন, তাই তো?
আবার বীজ আসছে, দিয়ে গেছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য অনেক শুভকামনা থাকলো।
অবশ্যই আপনার এই গাছগুলো বেশ বড় বড় হয়, তো আপনার এই প্যাটার্নের একটা যদি মাচা করে দেন, যা সুতা টাঙায় দেন, তাহলে কিন্তু টমেটোগুলো সুতার সাথে থাকবে এবং খুব সুন্দর দেখতেও সুন্দর লাগবে এবং টমেটোর পচন কম হবে, আপনার রোগ পোকার আক্রমণ কম হবে, পোকামাকড়ের আক্রমণ কম হবে। তো এইভাবে আপনারা সঠিক নিয়ম মেনে বা আপনার যে কোনো কৃষি বিষয়ক পরামর্শ পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আপনার বিভিন্ন কৃষি বিষয়ক পরামর্শ পেতে পারবেন এবং আপনার ভালো চারা, ভালো জাত, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। আপনার সাথে থাকলে সেগুলো দেখতে পাবেন। তো আপনারা অবশ্যই আমার এই কৃষিকথা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে যে কোনো কৃষি বিষয়ক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো কৃষিকথা নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আর নজর রাখবেন কৃষকের মাঠে কৃষিকথা 24-এ। ওকে।